দোকান বন্ধ করে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল ওয়ার্ড সভাপতির বিরুদ্ধে। তালা মারার কথা স্বীকার তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতির। ঘটনাটি নদিয়ার কল্যাণী পৌরসভার 18 নং ওয়ার্ডের। অভিযোগ, কল্যাণী 18 নং ওয়ার্ডের রথতলা এলাকায় একটি ফার্নিচারের দোকানে তালা ঝুলিয়ে দেয় তৃণমূল নেতা। বিষয়টি নিয়ে দোকানদার ওয়ার্ড কাউন্সিলর ও কল্যাণী থানায় লিখিত অভিযোগ করেন। তারপরেও দোকানে তালা খোলেনি তৃণমূল ওয়ার্ড সভাপতি। দোকান পক্ষের অভিযোগ,
দুলাল কৃষ্ণ মজুমদার তৃণমূল পার্টি করে হয়তো।
কোন পার্টি করে? মারলো কেন?
মারলো, আমরা নাকি আমাদের দোকানে টয়লেট করছি, টয়লেটের কনস্ট্রাকশন করছি, আমরা নাকি অবৈধ কনস্ট্রাকশন করছি, সেই জন্য প্রথমে বন্ধ করতে বলা হয়। তো তারপরে আমার বাবা দোকানটা বন্ধ করে চলে যাওয়ার জন্য চেষ্টা করে এবং সে কি করে, ওই আমার এই শাটারের ওপরে তালা দিয়ে চলে যায়। কালকের থেকে খুলতে পারছি না। কাল 11টার সময়, 11টা 10-15-তে তালা দিয়ে গেছে। এখন অবধি ভেতরে লাইট ফ্যান সব জ্বলছে, পেছনের দরজাও বন্ধ করতে পারিনি। কাউন্সিলর বলেছে অভিযোগ, তার কাছে সে একটা অভিযোগ জমা নিয়েছে এবং সে আমাদেরকে গাইড করে দিয়েছে আইসির কাছে কমপ্লেন করতে। আইসির কাছে আমরা কমপ্লেন করেছি এবং সে অনেক যথেষ্ট সাপোর্ট করেছে।
কি নাম আপনার?
আমার নাম রাজীব মণ্ডল।
তৃণমূল নেতা কার্যত তালা লাগানোর কথা স্বীকার করে নেন। তার দাবি, অবৈধ নির্মাণ করছিল দোকানদার।
অবৈধ কাজ হচ্ছে ওখানে, মেয়ে ছেলে সংক্রান্ত অনেক বিষয়ে অনেক কিছু তথ্য।
কি অবৈধ কাজ?
হ্যাঁ, তারপরে ওইসব অনেক তথ্য আছে।
না,
আমি তালাটা এই কারণে মেরেছি যে ও আসুক, ও আসবে না, ও রব নিচ্ছিল।
আপনি ওয়ার্ড প্রেসিডেন্ট তো?
হ্যাঁ, ও যে তুমি ডিডিটা যার কথায় করছো, ডিডিটা উঠে নিয়ে আসো, তোমার তালা তুমি খুলে নিয়ে যাও।
এই বিষয়ে ওয়ার্ড কাউন্সিলরের দাবি, তিনি অভিযোগ পেয়েছেন, বিষয়টি তিনি প্রশাসনের কাছে জানাতে বলেছেন, দলকেও তিনি জানিয়েছেন।
সে এসছিলেন আমার কাছে, ব্যাপারটা আমি জানতাম না, তিনি এসে আমার কাছে অভিযোগ করলেন, এটা লিখিত দিয়েছেন। তা আমি বলেছি যে যদি এরকম করে থাকে এটা প্রশাসনের কাজ, আমি তাকে প্রশাসনের কাছে যেতে বলেছি, তিনি প্রশাসনের কাছে গেছেন, প্রশাসন ব্যবস্থা নেবে। কারো কোনো বক্তব্য থাকে, প্রশাসন আছে, পৌরসভা আছে, এসডিও আছে, থানা আছে, সেখানে যাবে, কিন্তু আইন হাতে নেওয়াটা ঠিক না। আমার মানে আমি লোক পাঠিয়েছিলাম যে তালাটা যাতে খুলে দেয়, কিন্তু উনি কোনো কর্ণপাত করছেন না। তা আমি প্রশাসনকে বলেছি, পুলিশকে বলেছি যে ইমিডিয়েটলি এটা ব্যবস্থা করতে, কেন একটা লোক কালকে থেকে দোকান খুলতে পারছে না। আমি প্রশাসনকে অনুরোধ করেছি যাতে এটা তাড়াতাড়ি ব্যবস্থা করা হোক।
দলকে জানাবেন এই আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, দল তো জানে, দেখুন দলকে আমি বলেছি, দলও জানে, দল বলছে আমি দেখছি।
আপনার কি নাম?
আমি দেবাশিস হালদার, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কল্যাণী পৌরসভা।
কল্যাণী পৌরসভা।